চিকেন দিয়ে কাঁঠাল আর কাঁঠালের ইঁচড় দুইটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। প্রত্যেকটা রেসিপি ছিল অত্যন্ত সুস্বাদু। পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। চিকেন দিয়ে কাঁঠালটা কিন্তু অত্যন্ত ভালো হয়েছিল খেতে, আর ছিল সঙ্গে কাঁঠালের ইঁচড়। এখন তো কাঁঠালের সিজন, তো কাঁঠাল না খেলে কি করে হবে? প্রচুর প্রচুর মেনু তোমাদের সাথে আমি শেয়ার করবো এবং ইউনিক ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। নিয়েছিলাম ছোট্ট একটা কাঁঠাল, যেগুলির মধ্যে এখনও বিচি হয়নি। ইঁচড় খাওয়ার জন্য কিন্তু এগুলি একদম পারফেক্ট একটা সাইজ এখন। আর এখানে আমি কাঁঠালটাকে খোসা ছাড়িয়ে চিকন চিকন করে ফালি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন এগুলিকে আমি নিয়েছি, নিয়ে ছোট ছোট করে পিস পিস করে নিলাম। নিয়ে এখন আমি জল দিয়ে হালকা করে ধুয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম নুন দিয়ে, জল ফুটে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের পিসগুলিকে একটু হলুদ দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। 40% কুক করে কিন্তু নামিয়ে নেব, কারণ ভাজতে ভাজতে হয়ে যাবে বা বাকিটা। এখন আমি কাঁঠালগুলিকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। এখন কিন্তু কড়াইতে প্রচুর পরিমাণে তেল দিয়েছি, কারণ কি একদম আমি ডিপ ফ্রাই করে করে তুলবো। আর এভাবেই কিন্তু খেতে অত্যন্ত ভালো লাগে, বিশেষ করে কাঁঠাল। তুমি যত বেশি তেলের মধ্যে ভাজবে কাঁঠালটা খেতে ততটাই টেস্ট হবে। কাঁঠাল এদিক দিয়ে আমার হয়ে যাচ্ছে ভাজা, হালকা ব্রাউন ব্রাউন হলেই কিন্তু নামিয়ে নেব। কাঁঠাল আমি নামিয়ে নিয়েছি। কড়াইতে বাকি তেলটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়েছি এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ একদম পাতলা করে কুচি করে দিয়ে দিচ্ছি। এখানে বাটা মশলা, আদা, জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। সঙ্গে আমি শুকনো লঙ্কার সঙ্গে নুন দিয়েছিলাম, তার জন্য এখানে আর নুনটা দিচ্ছি না। হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে মাংসটাকে দিয়ে দিয়েছি মশলা ভেজে। এখন দিয়ে দিলাম কাঁঠালের ভাজাগুলিকে। দিয়ে এখন ভালো করে নাড়তে হবে আর কষাতে হবে কিন্তু। নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, লো স্টিম করে দিয়েছি। এখন যদি একটু জল ছেড়ে দেয় তাহলেই কিন্তু হয়ে গেল। জল ছেড়ে চিকেন কাঁঠাল আমার হয়ে গেছে এখান থেকে কুক। এখন আমি হালকা করে ভাজবো, কষিয়ে নেব ভালো করে, যেরকম আমরা চিকেন কষাই ঠিক সেইভাবে কষিয়ে এখন নেড়ে চেড়ে আবার দিয়ে দেবো গরম জল। আর কাঁঠালের মধ্যে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট গরম জলটাই দিতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা একদম জাগাতে থাকবে। জল দিয়ে দিয়েছি, গরম মশলা, ঘি দিলে কিন্তু কাঁঠাল আমার রেডি হয়ে গেছে। চিকেন কাঁঠাল একদম রেডি হয়ে গেছে আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। এটাকে আমি সার্ভ করে দিচ্ছি ডিশের মধ্যে। তারপরে করছি কাঁঠালের ইঁচড়। আর এখন তো কাঁঠালের সিজন, ইঁচড় খেতে বড্ড ভালো লাগে। আপনারা কে ভালোবাসেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। এখানে কাঁঠালগুলিকে আরেকটু ছোট ছোট করে পিস করেছি, দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এটাকেও সেমভাবে 40% কুক করে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। কাঁঠাল আমার এদিক দিয়ে হয়ে গেছে কুক। আর এদিক দিয়ে আমি করছি কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি, হালকা করে ব্রাউন ব্রাউন হলে নামিয়ে নেব কাঁঠালটাকে।
এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নের জন্য। বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি একদম মিহি করে কুচি করে কেটে। এখন দিচ্ছি বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে শিলনোড়াতে বেটে দিয়েছি। আমি কিন্তু বেশিরভাগ সময় শিলনোড়াতে বেটে রান্নাবান্না করি, আমার কাছে খুব ভালো লাগে, টেস্টটা ভালো আসে। মশলা কষিয়ে আলু আর কাঁঠাল একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু লো স্টিম করে ঢাকনা দিয়েছি যেন মশলাগুলো ভিতরে ঢুকে যায় সেই জন্য। কাঁঠাল আমার এদিক দিয়ে হয়ে গেছে, ইঁচড়ের জন্য কিন্তু একদম কষানো হয়ে গেছে, ইঁচড় অলমোস্ট হয়েই এসেছে। এখন দেবো এটার মধ্যে গরম জল, দিয়ে দিয়েছি হালকা গরম জল, দিয়ে নেড়ে চেড়ে কাঁঠালের ইঁচড় কিন্তু আমার হয়ে গেছে এখানে রেডি। একটু ফুটে গুঁয়ে গরম মশলা দিলেই হয়ে যাবে একদম পারফেক্ট কাঁঠালের ইঁচড়। আর এখানে আমি গরম মশলা কিন্তু সিস্টারে গরম মশলাটা ইউজ করছি, তোমরাও এটা ট্রাই করতে পারো, খুব ভালো আসে এটা স্মেল, টেস্টও ভালো আসে। তো এখানে আমার ইঁচড় হয়ে গেছে রেডি, কাঁঠাল দিয়ে চিকেন হয়ে গেছে রেডি। তোমাদের কাছে কোন রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানাবে, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। Bye bye.